আমরা অনেক সময় ভিডিও আপলোড করার পর কি করি, আমরা নিজের ভিডিও নিজে দেখি। আসলে এটা কিন্তু করা যাবে না, কারণ ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যখন নিজের ভিডিও নিজে দেখবেন তখন আপনার ভিডিওতে ভিউ হবে না, ভিউ কমে যাবে। তাই আপনার অটো প্লে বন্ধ করতে হবে। অটো প্লে বন্ধ করে আপনার ভিডিও ছাড়তে হবে, ভিডিও দেখতে হবে। আর আরেকটা কাজ হচ্ছে, আপনি যখন ভিডিও তৈরি করবেন সেই ভিডিওটা দেখবেন পরিবেশটা কীরকম, আপনার এই চারদিক দিয়ে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কীরকম, ব্যাকগ্রাউন্ড সুন্দর দেখে আপনি ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করবেন। আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা যাতে কোয়ালিটিপূর্ণ হয় সেদিকে চেষ্টা করবেন। আর ফেসবুক প্ল্যাটফর্মে যেহেতু কাজ করতে আসেন, ধৈর্য ধরে কাজ করবো আমরা, ধৈর্য ধরে কাজ করে সেখানে একটা সফলতা অর্জন করতে পারবো। সফলতা কিন্তু একদিনে আসে না, সেটা ধৈর্য ধরে সফলতা অর্জন করতে হয়। তাই আমরা যারা যত দূর যেখানে ভিডিও বানাতে আসি না কেন, আমাদের ভিডিওগুলো যাতে খুব সুন্দর হয় সেদিকে আমরা চেষ্টা করব এবং ভিডিওগুলো যাতে কোয়ালিটিপূর্ণ হয় সেদিকে আমরা চেষ্টা করব। অনেক সময় দেখা যায় যে আমাদের ভিডিওতে ভিউ না কম হওয়ার কারণে অটো প্লে অটো প্লে আমরা করবো না কোনো সময়, আমরা নিজের ভিডিও নিজে দেখব না। নিজের ভিডিও নিজে যদি দেখি তাহলে কিন্তু সেটা হবে না। আমরা সবসময় চেষ্টা করবো রেকমেন্ডেশন, পেজ স্ট্যাটাস এগুলো চেক দেওয়ার জন্য, কারণ ফেসবুকে আপনি এগুলো যদি চেক দেন তাহলে দেখা যায় যে আপনার কোনো পেজে কোনো সমস্যা আছে কিনা সেই জিনিসটা অতি তাড়াতাড়ি ধরতে পারবেন। আর রেকমেন্ডেশন পেজ, ফেসবুক স্ট্যাটাস এগুলো সবসময় চেক দেওয়ার জন্য চেষ্টা করবেন। এগুলো যদি চেক দেন তাহলে দেখতে পারবেন আবার দুই দিন পরে পরে, একদিন পরে পরে আপনি দুইবার তিনবার করে চেক দিবেন, দেখবেন সেখানে কোনো সমস্যা আছে কিনা। তাই আমরা যেহেতু কাজ করতে আসি এই ফেসবুক প্ল্যাটফর্মে, সেই ফেসবুক প্ল্যাটফর্মের নিয়মকানুন অবশ্যই মেনে চলে আমরা সেখানে কাজ করব, সেই নিয়মকানুন মেনে চলে আমরা সামনে এগিয়ে যাব। আর আরেকটা কথা হচ্ছে আমরা লাইভ ভিডিও কীভাবে করব। আমাদের লাইভ ভিডিও করার ফেসবুকে খুব একটা দরকার, লাইভ ভিডিও করতে হবে, কারণ আমাদের অডিয়েন্সগুলো সেই লাইভ ভিডিও থেকে আসে, সেই লাইভ ভিডিও আমাদের করা খুব দরকার। লাইভ ভিডিও কমপক্ষে এক ঘন্টা তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট পর্যন্ত আমরা করব, বেশি করে সময় দিব এই লাইভ ভিডিও। আমরা যত বেশি সময় দেবো এই লাইভ ভিডিওতে তত বেশি মানুষ অডিয়েন্স আসবে, অডিয়েন্স এসে কমেন্ট করবে, তারা এসে দেখবে আমাদের লাইভ ভিডিওগুলো। তাই আমরা এই লাইভ ভিডিও দেখার জন্য চেষ্টা করব এবং মানুষের কাছে সেই ভিডিওগুলো পৌঁছানোর জন্য চেষ্টা করব। আর যারা লাইভ দেখে, ঠিক আছে, তাদের এমনিতেই রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যায়। আর আমরা বর্তমান ফটো, রিলস, যারা কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছে তারা এগুলোর মধ্যে সফলতা অর্জন করেছে, এগুলোর মধ্যে তারা মনে করেন যে আর্নিং করতেছে।
কন্টেন্ট মনিটাইজেশন কখনোই আপনার আপনার ভিউ কতগুলো এগুলো দেখবে না। আপনাকে
তাই আমরা সবসময় চেষ্টা করবো ফটো আপলোড করার জন্য। আমরা যদি ফটো আপলোড করি তাহলে এখান থেকে আসলেও আমরা ফটো আপলোড করার মাধ্যমে আমরা এখান থেকে ভালো কোনো কিছু একটা করতে পারবো। সে সবসময় চেষ্টা করবো আমরা ফটো আপলোড করার জন্য এবং স্টোরি, আমরা যে ভিডিওগুলো করি সেই স্টোরি দেওয়ার জন্য চেষ্টা করবো। স্টোরি দিলে আমাদের স্টোরি থেকেও একটা আর্নিং আসে। তাই আমরা ফেসবুকের এই নিয়মকানুন মেনে চলে আমরা কাজ করব, তাহলে আমরা একদিন না একদিন সফলতা পাবো। আর কোনো সময় আমরা মিউজিক ব্যবহার করব না ফেসবুক প্ল্যাটফর্মে।
ফেসবুক কখনোই আপনার ভিউ দেখবে না।
মিউজিক যখন আমরা আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো, যখন আমাদেরকে ফেসবুক যখন বলবে যে আমরা এই মিউজিক ব্যবহার করতে পারবো, তখনই আমরা মিউজিক ব্যবহার করব।
ফেসবুক দেখবে আপনি নিয়মিত অ্যাক্টিভ আছেন কিনা, আপনি ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতেছেন কিনা এবং অন্যের ভিডিও দেখতেছেন কিনা, অন্যের ভিডিওতে কমেন্ট করতেছেন কিনা, এগুলোই ফেসবুক চিন্তা করে।
তখনই মিউজিক ব্যবহার করে আমাদের ভিডিওগুলো আরও সামনে এগিয়ে যাব। তাই আমরা মিউজিক ব্যবহার না করে আমরা অবশ্যই ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব।